শরতের স্নিগ্ধ বিকেলে প্রকৃতি কেমন যেন এক অপরূপ সাজে বরণ করে। সেই শরতেরই এক বিকেলে তোমার জন্য লাল শাড়ি পরে বিয়ের আগেই সাজত আরও এক অপরূপা। সেজে গুজে নদীর ধারে অথবা পার্কের কোনো একটা বেঞ্চে সে তোমার ঠিক মুখোমুখি হয়ে বসত। তারপর তোমার দিকে তাকিয়ে সে যখন ফিক করে হেসে দিত, উদাস তুমি কোথায় যেন হারিয়ে যেতে। তারপর নৌকা বিলাসে ভালোবাসার রং থেকে আরও কিছু রং ছড়াতো তোমার জীবনে। নৌকার গতিহীন ঘুরপাকে হঠাৎ তোমার চোখ পড়ত প্রিয় তোমার চোখে। মায়াবী সেই চোখের দিকে তাকিয়ে তোমার ইচ্ছে হতো জীবনের সবকটা বিকেল কাটিয়ে দিতে। সন্ধ্যায় ফেরার পথে রিক্সা না পেলে তোমার কিন্তু একদমই খারাপ লাগতো না। হাত ধরে পুরোটা পথ পাশাপাশি হেঁটে যেতে তোমার বরং ভালোই লাগতো। সেই তুমি সেই তুমি একদিন তোমার রবের সন্তুষ্টির জন্যে মেয়েটার সাথে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দিলে, ব্রেকআপ করলে তোমার মায়াবতীর সাথে। ভালোবাসার আকালের এই সময়ে রাজকন্যার মতো একটা মেয়েকে ছেড়ে আসা চারটিখানি কথা না। আল্লাহ তোমাকে দৃঢ় পথ রাখুক। তুমি কি জানো, যেই দিন থেকে, যেই মুহূর্ত থেকে তুমি এই হারাম রিলেশনশিপ থেকে সরে এসেছো, ঠিক সেই মুহূর্ত থেকে তুমি এক মহাশত্রুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো। সেই শত্রু আজ তার পুরো সৈন্য সামন্ত নিয়ে তোমার পিছু লেগেছে। যে কোনো উপায়ে সে তোমাকে পরাস্ত করতে চায়, কিন্তু তুমি ভয় পেও না। তাতে দাঁত চেপে সিনা টান করে তুমি এগিয়ে যাও। শয়তান মনে খচখচানি দেবে, এইভাবে ব্রেকআপ না করলেও পারতি। তুই তো পারতি মেয়েটাকে দিনের দাওয়াত দিতে, পারতি মেয়েটাকে বোঝাতে। তোর বিরহে মেয়েটার মনের অবস্থা কি হতে পারে একবার ভেবে দেখেছিস? এখনও সুযোগ আছে, একটা মেসেজ দে, মেয়েটাকে বোঝা, দিনের পথে নিয়ে আয়। প্রিয় ভাই আমার, শয়তানের এইসব চটকদার কথায় কান দিও না। ভুলেও এই ভুলের পুনরাবৃত্তি করো না, তাহলে হতে পারে এই লুপ থেকে আর কখনোই বের হতে পারবে না। তুমি বরং মেয়েটার নাম্বার ব্ল্যাকলিস্টে ফেলে দাও, তাকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ সহ সব ধরনের সোশ্যাল মিডিয়া থেকে ব্লক করে দাও। শুধু তাকেই না, তার সব ফ্রেন্ড, ইভেন অন্যান্য সব গায়রে মাহরামদেরকে আনফ্রেন্ড করে দাও। কারণ হতে পারে তাদের আইডি তোমার সামনে আসলে তোমার তার কথা মনে পড়বে, অথবা এরাই তোমার জন্য ফিতনার কারণ হয়ে দাঁড়াবে। তাই ফিতনার সবগুলো দরজাকে তুমি বন্ধ করে দাও। এরপর কি হবে জানো? এরপর অনিবার্য এক নিঃসঙ্গতার একাকিত্ব তোমার সঙ্গী হবে। প্রথমে খুব অসহনীয় লাগবে, কিন্তু এই নিঃসঙ্গতা আর একাকিত্বকে উপভোগের সেরা উপায় কি জানো? রবের সাথে সম্পর্ক স্থাপন করা। প্রতিদিন পাঁচ ওয়াক্ত সলাতের পাশাপাশি তর্জমা সহ কুরআন তিলাওয়াত করো। অর্থ বুঝে কুরআন তিলাওয়াত করলে সেখান থেকে তুমি সবরের অনেক উপাদান পাবে। নিঃসন্দেহে কুরআনি মোটিভেশনই সর্বোত্তম মোটিভেশন। তাই রবের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করার এটাই দারুণ এক সুযোগ। অ্যান্ড গেস what, রবের সাথে যদি তোমার সম্পর্ক ঘনিষ্ঠ হয়ে যায়, তখন দুনিয়ার কোনো কষ্টই তোমার আর কষ্ট মনে হবে না, কোনো না পাওয়ার বেদনাই তোমাকে পেরেশান করতে পারবে না। একবার রবের সাথে সম্পর্ক করেই দেখো, ওয়াল্লাহি তুমি এমন এক অপার্থিব প্রশান্তি অনুভব করবে যা তোমার সব সব দুঃখ কষ্ট মুছে দিবে। যে তার রবকে পেল সে কি হারালো? তার তো হারানোর কিছুই নেই। তাই তুমি রবের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করো, আর পাশাপাশি আরও কিছু কাজ করো যেগুলো আমি পর্যায়ক্রমে বলছি। প্রথমেই উত্তম কিছু বন্ধু নির্বাচন করো, যাদের সাথে সময় কাটালে তোমার আল্লাহর কথা স্মরণ হয়, তোমার ঈমান আমলের ডেভেলপ হয়। এবং সেসব বন্ধুর সঙ্গ ত্যাগ করো যাদের সাথে সময় কাটালে তুমি আল্লাহর কথা ভুলে যাও, তোমার অতীত মনে পড়ে যায় এবং তোমার মন খারাপই বেড়ে যায়। দুই নাম্বার পয়েন্ট, কথায় আছে out of sight out of mind. তাই মেয়েটার সাথে দেখা হতে পারে এমন রাস্তা, পরিবেশ, পরিস্থিতি, জায়গা সব কিছুকে যথাসম্ভব এড়িয়ে চলার চেষ্টা করো। এবং শুধু তাই না, বরং অনলাইন এবং অফলাইনে সব ধরনের গায়রে মাহারামদের সঙ্গ এড়িয়ে চলার চেষ্টা করো, এটা খুবই জরুরি। তিন নাম্বার পয়েন্ট, কঠিনভাবে নজরের হিফাজত করো এবং খেয়ানত হলে নিজেকেই নিজে জরিমানা করো। সেটা হতে পারে পাঁচ, দশ, বিশ টাকা সাদাকা করার মাধ্যমে অথবা দুই রাকাত নফল সলাত আদায়ের মাধ্যমে। তাহলে পরবর্তীতে খেয়ানতের সম্ভাবনা কমে যাবে ইনশাআল্লাহ। চার নম্বর পয়েন্ট, গান শোনা অথবা নাটক সিনেমা দেখার অভ্যাস থাকলে তা এখনই ত্যাগ করো, কারণ এগুলো মন খারাপই বাড়ানো আর গুনার পাল্লা ভারী করা ছাড়া আর কিছুই করে না। গান হচ্ছে অন্তরের মদ, তাই গান শুনে মাতলামি করার থেকে তুমি বরং কুরআন তিলাওয়াত শোনার অভ্যাস করো, কারণ কুরআন হচ্ছে অন্তরের ওষুধ। পাঁচ নাম্বার পয়েন্ট, ভালো কাজে সময় ব্যয় করো। বন্ধুদের সাথে মিলে গরিব অসহায়দের পাশে দাঁড়াও, তাদেরকে সাহায্য করো অথবা যে কোনো ভালো কাজে নিজেকে ব্যস্ত রাখো, কারণ জানোই তো অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। ছয় নাম্বার পয়েন্ট, ফেসবুকে সময় কম দাও এবং পড়াশোনায় মন দাও। পড়াশোনা বলতে আমি শুধু দুনিয়াবি পড়াশোনাকে বোঝাচ্ছি না, বরং দুনিয়াবি পড়াশোনার পাশাপাশি দিনই পড়াশোনা এবং জ্ঞান অর্জনে মনোযোগী হও। সাত নাম্বার পয়েন্ট, সুযোগ থাকলে সকাল এবং বিকালে খেলাধুলা বা শরীর চর্চার চেষ্টা করো, এতে তোমার মন এবং শরীর উভয়ই ভালো থাকবে। আট নাম্বার পয়েন্ট, পরিবার এবং নিকট আত্মীয়দেরকে সময় দাও, তাদের সাথে গল্প করো, মন ভালো থাকবে। নয় নাম্বার পয়েন্ট, এই সময় খুব বিয়ে করতে ইচ্ছা করবে, তাই ফ্যান্টাসিতে না ভেসে বাস্তবধর্মী প্রস্তুতি নাও, টিউশনি করো এবং পাশাপাশি বাসায় বিয়ের প্রয়োজনীয়তা বোঝাও। এবং লাস্ট পয়েন্ট হিসেবে আমি আবারও বলবো, তোমার রবের সাথে সম্পর্ক মজবুত করো। এই পয়েন্টগুলো যদি মেনে চলতে পারো, ইনশাল্লাহ ইনশাল্লাহ কোনো না পাওয়ার কষ্টই তোমাকে আর কাবু করতে পারবে না।
এরপরেও যদি নিয়তির ফেরে তোমার তার সাথে কখনো দেখা হয়েই যায় এবং তোমার সেই পুরনো স্মৃতিগুলো আবার মনে পড়ে যায়, তুমি পাত্তা দিও না, তুমি সবর করো। প্রিয় ভাই আমার, আল্লাহর জন্য যেই স্যাক্রিফাইস তুমি করেছো এটা নিঃসন্দেহে অনেক বড় এবং কঠিন। এখন শুধু তোমার রবের আনুগত্যের পালা, তুমি শুধু সবর করে চলো। ইনশাল্লাহ আল্লাহ একদিন তোমাকে এর উত্তম প্রতিদান অবশ্যই দেবেন। শীঘ্রই তোমার রব তোমাকে এত বেশি দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। আর যেদিন যেদিন তোমার রব তোমাকে জান্নাতে প্রবেশ করাবে, সেদিন তুমি ভুলে যাবে তোমার একজন মায়াবতী ছিল। তুমি ভুলে যাবে সেই মায়াবতীকে হারানোর গল্প, ইনশাআল্লাহ।